Hello everyone, Amit Saha Tutorial আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি প্রফিট লস বা লাভ ক্ষতির অধ্যায় থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো করে দেখাবো। কিন্তু করে দেখানোর আগে কিছু বেসিক কনসেপ্ট যেগুলো তোমাদের সকলেরই জেনে রাখা দরকার, তো সেগুলো দেখো আমি বোর্ডে আলোচনা করেছি, খুব সংক্ষিপ্তভাবে সেগুলো আমি বুঝিয়ে দেবো। এগুলো জানা থাকলে তোমাদের বেসিক টু অ্যাডভান্স যে কোনো লেভেলের অঙ্ক তোমরা করতে পারবে। দেখো প্রথমে আমি বলি, এখানে নোট ডাউন করা রয়েছে যে ক্রয় মূল্য, যেটাকে বলা হয় ইংলিশে কি কস্ট প্রাইস বা সিপি বলে ছোট্ট করে বলা হয়। এবং তারপর দেখো ধার্য মূল্য বা চিহ্নিত মূল্য বলা হয়, যেটাকে ইংলিশে বলা হয় মার্ক প্রাইস বা এমপি। তারপর দেখো বিক্রয় মূল্য আছে, বিক্রয় মূল্যটাকে বলা হয় সেলিং প্রাইস, সেটাকে বলা হয় এসপি বলা হয়। তো এই তিনটে জিনিসের উপর ডিপেন্ড করেই এই লাভ ক্ষতি চ্যাপ্টারের সমস্ত অঙ্কই হয়ে থাকে। তো এই তিনটে জিনিস যদি তোমাদের কনসেপ্ট ভালো করে ক্লিয়ার হয়ে থাকে তাহলে কিন্তু বেসিক টু অ্যাডভান্স তোমরা সব রকমের অঙ্ক সহজেই কিন্তু করতে পারবে। তো দেখো এই তিনটে জিনিস কি করে একে অপরের সঙ্গে মানে মিলেমিশে কাজ করে বা কেমনভাবে সম্পর্ক হয় সেগুলো আমরা আজকে দেখে নেব। ধরি আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি যে কোনো ব্যবসায়ী কোনো জায়গা থেকে একটা জিনিস কিনলো, 100 টাকা দিয়ে জিনিসটা কিনে আনলো। কোনো ব্যবসায়ী 100 টাকা দিয়ে জিনিসটা কিনে আনলো। কিনে আনার পর সে সেটাকে দাম বাড়িয়ে কত লিখে রাখলো? লিখে রাখলো 170 টাকা লিখে রাখলো। মানে এটা তার প্যাকেটিং দাম, যেটা লেবেলিং করা হয় বা এমআরপি করা হয়, সেই দামটা লিখে রাখলো কত? 170 টাকা। এই 170 টাকাটা লিখে রাখার পর যখন কাস্টমার সেই জিনিসটা দোকানে কিনতে এলো তখন দেখলো এমআরপি কত আছে? 170 টাকা। কিন্তু দোকানদার বলল যে আমি তোমাকে কিছু ডিসকাউন্ট বা ছাড় দিয়ে জিনিসটা আমি 150 টাকাতে বা 150 টাকাতে আমি তোমাকে বিক্রি করব। তাহলে দোকানদার কাস্টমারকে কত টাকায় বিক্রি করলো? 150 টাকায় বিক্রি করলো। তাহলে কি এখানে কাস্টমারের তো লাভ হয়ে গেল আমাদের হিসাবে, কাস্টমারের তো লাভ হলো, দোকানদারের তো লোকসান হয়ে গেল। কিন্তু তা না, দোকানদার কি করলো? দোকানদার এখানে কিন্তু লাভই করলো। কেন লাভ করলো? কারণ দেখো দোকানদার যে জিনিসটা কিনে এনেছিল সেটা কত টাকায় কিনেছিল? 100 টাকাতে, কিন্তু বিক্রি করছে কত টাকায়? 150 টাকায়। তাহলে দোকানদারের লাভ কত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দোকানদারের লাভ হচ্ছে 50 টাকা লাভ হচ্ছে। আর যে কাস্টমার কিনলো জিনিসটা সে তো ভাবলো 170 টাকার জিনিস আমাকে 150 টাকায় দিচ্ছে ছাড় দিয়ে, তাহলে আমি লাভবান হয়ে গেলাম, দোকানদার তো কেনা দামে আমাকে দিয়ে দিল। কিন্তু তা নয়, দোকানদার কি করেছে, যেটা দাম ছিল ধার্য মূল্য এর ওপরে ছাড় দিয়েছে। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি যে ছাড় কত দিয়েছে, এখানে ছাড় দিয়েছে 20 টাকা, 20 টাকা ছাড় দিয়ে 150 টাকাতে বিক্রি করেছে। তাহলে এখান থেকে আমরা দুটো সিদ্ধান্তে আসতে পারি। একটা হলো যে দেখো প্রথম নাম্বার লিখেছি যে লাভ বা ক্ষতি, যদি কোনো জিনিসের উপর লাভ বা ক্ষতি কি হবে সেটা কার উপর ডিপেন্ড করে? সেটা সবসময় ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে। মানে কেনা দাম যত থাকবে তার উপর ডিপেন্ড করবে লাভ বা ক্ষতি কতটা হবে না হবে। দেখো এখানে 100 টাকা জিনিসটা 150 টাকাতে বিক্রি করেছে, তাহলে দেখেই বুঝতে পারছি আমরা কি লাভ হয়েছে। কিন্তু এই 100 টাকা জিনিসটাই যদি এখানে 90 টাকাতে বিক্রি করতো তাহলে কি হতো? অবশ্যই লস বা ক্ষতি হতো। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে প্রথম সিদ্ধান্তে এলাম যে লাভ বা ক্ষতি সবসময় কার উপর ডিপেন্ড করে? ক্রয় মূল্যের উপর। যদি পার্টিকুলারলি কোনো জায়গায় বলা থাকে, ক্রয় মূল্যের কথাটা না বলা থাকে, তাহলে সেটা পার্টিকুলার সেই ধরেই করতে হবে। কিন্তু বেসিক্যালি নর্মাল ভাবে আমাদের ক্রয় মূল্যের ওপরই কিন্তু লাভ বা ক্ষতি সব সময় ডিপেন্ড করে। আর ডিসকাউন্ট বা ছাড়, 2 নম্বর পয়েন্ট যেটা দিয়েছি, ডিসকাউন্ট বা ছাড় কার উপর ডিপেন্ড করে? এমপির ওপর। এমপি বলতে ধার্য মূল্য বা চিহ্নিত মূল্য যেটা বলা হয় তার উপর। কারণ সবসময় ছাড় বা ডিসকাউন্ট সবসময় এই যে চিহ্নিত করা যে দামটা থাকে মানে মার্ক প্রাইস, তার উপর ডিপেন্ড করে হয়, কিন্তু এর উপরেই ছাড় দেওয়া হয়, কখনোই ক্রয় মূল্যের উপর ছাড় দেওয়া হয় না। ঠিক আছে, তাহলে এই দুটো জিনিস কিন্তু তোমাদের ভালোভাবে খাতায় নোট ডাউন করে নিতে হবে। এই দুটো জিনিস কনসেপ্ট যদি ভালোভাবে ক্লিয়ার হয়ে থাকে তাহলে এই চ্যাপ্টার থেকে যা অঙ্ক বেসিক টু অ্যাডভান্স যাই আসুক না কেন তোমরা নিমেষের মধ্যেই কিন্তু করে দিতে পারবে। দেখো প্রথম অঙ্ক আমাদের বলেছে এক ভদ্রলোক 800 টাকায় একটা রেডিও কিনে তার উপর 400 টাকা খরচ করে এবং সেই রেডিওটা 1500 টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? তাহলে কোনো একজন ব্যক্তি সে 800 টাকায় জিনিসটা কিনেছিল, কেনার পর সেখানে 400 টাকা আবার কি করেছে? খরচ করেছে। তাহলে 800 টাকার উপর আরো 400 টাকা দাম তাকে দিতে হয়েছে, তাহলে টোটাল আমাদের হচ্ছে 1200 টাকা। এই 1200 টাকা তাহলে কি হলো? জিনিসটার এখন দাম হয়ে গেল। সে তারপর জিনিসটা 1500 টাকাতে বিক্রি করেছে। তাহলে এটা আমি পেয়ে গেলাম কি সিপি, মানে কেনা দাম। আর বিক্রি করেছে কত টাকায়? বিক্রি করেছে 1500 টাকায়। তাহলে এইটা পেয়ে গেলাম আমাদের এসপি বা সেলিং প্রাইস। তাহলে আমি এখানে দেখেই বুঝতে পারছি যে 1200 টাকার জিনিস যদি 1500 টাকায় বিক্রি করে তাহলে কত টাকা লাভ হচ্ছে? 300 টাকা লাভ হচ্ছে। কার উপর লাভটা হচ্ছে? সবসময় আমি বলেছিলাম আগের কনসেপ্টেই যে কেনা দাম বা ক্রয় মূল্য যেটা থাকে তার উপরেই সবসময় লাভ বা ক্ষতি হয়ে থাকে। তাহলে 1200 টাকার জিনিস থেকে আমি এটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের যেটা মুখে মুখে আমরা পেলাম যে 300 টাকা আমাদের কি হচ্ছে? লাভ হচ্ছে। তাহলে উত্তর সবসময় লাভেই আসবে। কার উপর লাভ হচ্ছে? 1200 টাকার উপর। তাহলে 1200 টাকার ওপর যদি আমাদের 300 টাকা লাভ হয় তাহলে 100-তে কত, মানে 100%-এ কত? কাটাকাটি করে নেবে, 0 0 কাটবে, 3 4 12, 4 25-এ 100, তাহলে 25% লাভ। এটাই আমাদের অ্যান্সার, মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো 2 নম্বর অঙ্ক আমাদের বলেছে যে একটি দ্রব্যের ক্রয় মূল্য 7,840 টাকা, দ্রব্যটিকে 7% লাভে বিক্রয় করতে হবে। তাহলে 7% লাভ যদি করতে হয় তাহলে ক্রয় মূল্যের উপরেই আমরা দামটা করব। তাহলে কত আছে? 7,840 টাকা দ্রব্যটার ক্রয় মূল্য, এর উপরে 7% লাভ, তার মানে 107/100।
তাহলে যেটা পাবো এটাই তো বিক্রয় মূল্য। তাহলে এই শূন্য আর এই শূন্য কাটছি আমরা, তাহলে এটা যদি আমরা করি তাহলে গুণটা করে দেখে নিতে হবে। 784 কে 107 দিয়ে যদি গুণ করি, 4 7 28, 7 8 56, 58, 7 7 49, 49 আর 5 হয়ে যাচ্ছে আমাদের 54, আর এখানে 000, আর এটা 784। তাহলে 8 8 আর এটা 8, আমাদের দেখো এইটুকু হলে আমাদের হয়ে যাচ্ছে, তবু আমরা করে নিই। 8 আর 5 13, 7 8 8 3, এরকম একটা ভ্যালু আসছে 83888, আর নিচেতে আসছে কত 10। তাহলে এই 10টা তুলতে গেলে এক ঘর আগে দশমিক হয়ে যাবে, তার মানে 8388.8। তাহলে এটাই অ্যান্সার হবে আমাদের, মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 3 নম্বর অঙ্ক বলেছে যে 270 টাকায় একটা দ্রব্য বিক্রয় করে 12.5% লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? তাহলে 12.5% লাভ হচ্ছে যখন 270 টাকাতে জিনিসটা বিক্রি করছে। তাহলে আমরা জানি যে 12.5% লাভ হচ্ছে মানে কি, অরিজিনাল ভ্যালু কত 100, সেখান থেকে আরো 12.5% লাভ হচ্ছে। লাভ হওয়া মানে কি, আমরা লিখতে পারি এটা যে 112.5%। তাহলে 112.5% এর ক্যাপাসিটি ওখানে বলেছে কত, যে 270 টাকা। জানতে চেয়েছে দ্রব্যটার ক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্য প্রথমে কত ছিল 100, তাহলে 100% মানে কত, ঐকিক নিয়মে করে নেব। দেখো কোনাকুনি করছি, 270 গণিত 100, আর নিচেতে হবে আমাদের 112.5। এই পয়েন্টটা তোলার জন্য উপরে একটা 10 অ্যাড করলাম। কাটাকাটি করছি এটা 5 দিয়ে, 5 2 10, 5 2 10, 5 5 25, আর এটা 5 2 10। এটা 25 দিয়ে কাটছি, 25 8 200, সরি 25 9 225, আর 25 4 100। এটা 9 দিয়ে কাটছি, 9 3 27 30, তাহলে 4 2 8, 3 8 24, 24-এর পর একটা শূন্য, তাহলে 240 টাকা কিন্তু অ্যান্সার হবে। তার মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো তোমরা যারা পার্সেন্টেজের অঙ্কগুলো করনি তারা আগে পার্সেন্টেজের চ্যাপ্টারটা কভার করবে, তারপর এই লাভ ক্ষতির অধ্যায় আসবে, তাহলে সুবিধা হবে। তো 4 নম্বর অঙ্ক, একটি সাইকেল 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হবে? 1400 টাকায় কেনা দাম, তার উপর 15% ক্ষতি করতে বলছে। তাহলে 1400 টাকা যদি আমাদের কেনা দাম হয়, তার উপর 15% ক্ষতি, 15% ক্ষতি মানে কি 100 থেকে 15 কমে যাবে, তাহলে উপরে হবে কত 85, নিচে হবে 100। এই দুটো শূন্য কাটো, তাহলে এটা যদি গুণ করি আমাদের আসছে 5 14 70, আর এদিকে 8 14 7 119, তাহলে 119 মানে 1190 টাকা আমাদের অ্যান্সার আসছে, মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যদি বেসিকভাবে এটা ভাবতে চাও তাহলে এইভাবে জিনিসটা হচ্ছে যে 100% মানে যেটা ক্রয় মূল্য সেই ভ্যালুটাই বলে দিয়েছে কত 1400 টাকা।
জানতে চেয়েছে 15% ক্ষতিতে যদি করতে হয়, তাহলে 15% ক্ষতি মানে কি 85, তাহলে 85% মানে কত এটাই জানতে চেয়েছে। এরপর দেখো ঐকিক নিয়মে এর সাথে এর গুণ করেছি ওপরে আর নিচে এটা, তো ডাইরেক্ট হয়ে গেছে। তো এটার অ্যান্সার কত হবে? অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 5 নম্বর অঙ্ক কি বলেছে, একটি বই 280 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হলে বইটির ক্রয় মূল্য কত টাকা? তাহলে 280 টাকাতে বিক্রি করার জন্য 20% ক্ষতি হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি যে 80%-এর ক্যাপাসিটি হচ্ছে 280 টাকা। জানতে চেয়েছে বইটির ক্রয় মূল্য। ক্রয় মূল্য আমরা শতকরা চ্যাপ্টারে করেছিলাম যে সবসময় কি হয়, শতকরার প্রকৃত নাম্বার, আসল মূল্য এগুলো বললে 100%-এর উপর ডিপেন্ড করতো। সেরকমই এখানেও তাই, ক্রয় মূল্য জানতে চাইলে সবসময় 100-র উপরেই আমরা করব। তাহলে দেখো 80 মানে যদি এত হয় তাহলে 100% মানে কত? এবার এটা ঐকিক নিয়মে করে নেবো যে 100 গণিত 280 বাই 80, কাটাকাটি করি। দেখো এই 0 0 কাটছে, এটা 2 দিয়ে কাটছি, 2 4 8, এটা 14, 2 দুগুণে 4, 2 7 14, আর এটা 2 50 100, তাহলে 5 7 35 আর একটা 0, মানে 350 টাকা অ্যান্সার হচ্ছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অঙ্ক, এক ব্যক্তি 178 টাকায় একটা বস্তু বিক্রয় করায় 11% ক্ষতি হচ্ছে। তাহলে 11% ক্ষতি হচ্ছে 178 টাকায় বিক্রি করলে। তাহলে 11% ক্ষতি মানে আমরা বলতে পারি যে 100 থেকে 11 কমে যাচ্ছে, কমে গেলে আমাদের হচ্ছে 89%। 89%-এর ক্যাপাসিটি বলছে কত? 178 টাকা। কত টাকায় বিক্রয় করলে 11% লাভ হবে? লাভ মানে কি? 100 থেকে 11 বেড়ে যাওয়া, তাহলে 111% মানে কত? দেখো যদি কোনাকুনি পাশাপাশি গুণ করি আমরা তাহলে দেখো এখানে চলে আসছে, কিংবা ঐকিক নিয়মেও তোমরা করতে পারো। দেখো এটা এর কত গুণ হচ্ছে, যদি দ্বিগুণ করি তাহলে দেখো এই ভ্যালুটাই আসছে, 9 2 18, 8 2 16, 1 17। তাহলে এদিকেও আমাদের কি হবে, এদিকেও আমাদের দ্বিগুণ করতে হবে, তাহলে 111 দ্বিগুণ হচ্ছে আমাদের 222, তাহলে আমাদের এটাই অ্যান্সার হয়ে যাবে। তার মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 7 নম্বর অঙ্ক, এক ব্যক্তি 330 টাকায় একটা বই বিক্রয় করে 10% লাভ হয়, 10% লাভ হয় 330 টাকাতে বিক্রয় করলে, তাহলে 110% লিখতে পারি আমরা। 110% মানেই হচ্ছে কত? 330 টাকা। কত টাকায় বইটি বিক্রয় করলে 15% লাভ হবে? 15% লাভ, তার মানে কি 115% মানে কত? এটাও দেখো যদি পাশাপাশি গুণ করি তাহলে চলে আসছে, এর সঙ্গে এর কত গুণ হচ্ছে, 3 গুণ করলে 333, 330 আসে। তাহলে এদিকেও আমরা কি করব, 3 গুণ করব। এদিকে 3 গুণ করলে আসছে 3 15 45 আর 3 একে 3, তার মানে 345 অ্যান্সার আসছে আমাদের, মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 8 নম্বর অঙ্ক, বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর লাভের হার জানতে চেয়েছে। তাহলে এটা দু রকম ধরনের হয়, লাভ বলে দিয়ে লাভের হার জানতে চাইবে, আর একবার ক্ষতি বলে দিয়ে ক্ষতির হারই জানতে চাইবে। কিন্তু বিক্রয় মূল্যের উপর দেখো বলেছে, তো কি বলেছে, বিক্রয় মূল্যের উপর বলে দিয়েছে, নিয়ে জানতে চেয়েছে কিসের উপর, ক্রয় মূল্যের উপর। তো এই ধরনের অঙ্ক আমাদের দুটো প্যাটার্নেরই হয়, একবার বিক্রয় মূল্যের উপর বলে দিয়ে জানতে চাইবে ক্রয় মূল্যের উপরে, আর কখনো ক্রয় মূল্যের উপর বলে দিয়ে বিক্রয় মূল্যের উপরে জানতে চাইবে। এখানে বলেছে 20% লাভ হয়েছে, তো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যের উপর যখন জানতে চাইবে দু রকম ধরনেরই হয়। একটা হয় লাভ জানতে চাই, যেমন জানতে চেয়েছে এই অঙ্কে যে 20% লাভ, আবার এমনও আছে পরীক্ষায় যে 20% ক্ষতি। যদি দু রকমই আমরা জেনে রাখি তাহলে খুব সহজে এই ধরনের যাই অঙ্ক আসুক আমরা সহজেই কিন্তু করতে পারবো। তাহলে 20% লাভ বলেছে, বিক্রয় মূল্যের উপর জানতে বলে দিয়ে ক্রয় মূল্যের উপর জানতে চেয়েছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে বিক্রয় মূল্য বলে দিলে এইভাবে করতে হয়। কিভাবে, যে কত বলেছে 20% লাভ, তাহলে নিচে আমরা কি করব 20% লোকসান করব, মানে ক্ষতি করব। তাহলে কত হবে এখানে লিখবো 80, আর উপরেটা কিন্তু কোনো চেঞ্জ হবে না, উপরেটা কোনো চেঞ্জ হবে না। এখানেও তাই সেম জিনিস, উপরেটা কোনো রকম চেঞ্জ হবে না। নিচে দেখো কত বলেছে, ক্ষতি বলেছে, বিক্রয় মূল্য ক্ষতি বলেছে, ক্ষতি বললে এখানে আমরা কি করব লাভ, মানে 120। এই দুটো জিনিসই আলাদা হবে, যে ক্ষতি বললে লাভ করব, লাভ বললে ক্ষতি করব, ইন্টু 100%। যেহেতু শতকরাতে জানতে চেয়েছে ইন্টু 100%। তাহলে দেখো আমাদের যদি কাটাকাটি করি এটা 4 20 80, 4 25-এ 100, মানে 25%। আর এদিকে যদি কাটাকাটি করি তাহলে এটা আসছে 2 6 12, 2 3 6 50। তাহলে 50/3 মানে আমরা জানি 3 16 48, 16.23%। তাহলে এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যতে আনার সময় এই দুটো প্যাটার্নেরই অঙ্ক হয়ে থাকে, একটা লাভ বলে দেয়, একটা ক্ষতি বলে দেয়। তো এই অঙ্কতে আমাদের বলেছিল যে 20% লাভ হলে, তাহলে লাভ বলতে আমাদের এই সেকশনটা বলে দিয়েছিল, তাহলে অপশন আমাদের কোনটা অ্যান্সার হবে এখানে 25% অ্যান্সার হবে, মানে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। শুধু এখানে একটা জিনিসই মনে রাখবে যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যখনই জানতে চাইবে তখন লাভ বলে নিচে আমরা কত করব, ক্ষতি করব, আর ক্ষতি বলে নিচে করব লাভ, আর উপরেরটা কিন্তু কোনো চেঞ্জ হবে না। এখানে যদি 20%-এর জায়গায় অন্য কিছু বলতো, যদি বলতো 15% লাভ বা এখানে 15% ক্ষতি, তাহলে উপরেরটা কত হতো 15ই হতো, এখানেও উপরে 15ই হতো, শুধু চেঞ্জ হতো নিচেরটায়। এখানে লাভ বলেছে তাহলে এখানে 15% ক্ষতি করে দিতাম, তাহলে কত হতো 85 হতো, আর এখানে 15% যদি ক্ষতি বলেছে তাহলে এটা লাভ করে দিতাম, মানে 115 করে দিতাম। এইটুকুই চেঞ্জেস হয়, বাকি সব একই হয় কিন্তু। এটা ভালো করে মনে রাখবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হলে দেখা মাত্রই করে দিতে পারবে তোমরা।
9 নম্বর অঙ্ক, বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলে, একটু আগেই বললাম বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত। তাহলে বিক্রয় মূল্যের উপর বলে দিয়েছে, জানতে চেয়েছে ক্রয় মূল্যের উপর, আর ক্ষতি বলেছে 20% ক্ষতি বলেছে। তাহলে ক্ষতি বলে আমরা কি জানি, যেহেতু বিক্রয় মূল্য তাহলে কি জানি ক্ষতি বলেছে, ক্ষতি বললে লাভ করতে হবে। তাহলে উপরেরটা কোনো চেঞ্জ হয় না, উপরেরটা 20 থেকে যায়, নিচেরটা কি হয় ক্ষতি বলেছে, তাহলে লাভ করবো মানে 120 ইন্টু 100%। কাটাকাটি করলে 0 0 কাটছি, 2 6 12, 2 3 6, আর এটা 2 50 100, 50/3 মানে 16.23%। এই উদাহরণটাই আমি আগের অঙ্কতে দেখালাম, ওই অঙ্কটাই আবার দিয়েছে যে অপশন, তাহলে এখানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 10 নম্বর অঙ্ক, ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর লাভের হার কত। এতক্ষণ আমরা করে এলাম যে বিক্রয় মূল্য বলে দিয়ে ক্রয় মূল্য, এবার বলেছে যে ক্রয় মূল্যের উপর বলে দিয়েছে, নিয়ে জানতে চেয়েছে যে বিক্রয় মূল্যের উপর। তাহলে আমরা জানলাম যে একটু আগে যে বিক্রয় মূল্যের উপর বলে দিয়ে ক্রয় মূল্য জানতে চাইলে যদি লাভ বলে তাহলে ক্ষতি লিখতে হয়, আর ক্ষতি বললে লাভ লিখতে হয়। কিন্তু এই ক্ষেত্রে কি করব, যা বলবে তাই লিখবো, মানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যদি জানতে চাই তাহলে যেটা বলে সেটাই আমাদের কিন্তু করতে হয়। যেমন এখানে 20% কি বলেছে লাভ, তাহলে উপরেটা কোনো চেঞ্জ কখনোই হয় না, উপরেটা 20 হবে। লাভ বলেছে, লাভ মানে আমরা লিখবো এখানে 120 লিখবো, মানে লাভই লিখবো। তা ঠিক আছে, তাহলে ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য জানতে চাই তাহলে যেটা বলে সেটাই হয়, কিন্তু বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যদি বলে তখন লাভ বললে ক্ষতি, ক্ষতি বললে লাভ। তাহলে এই ক্ষেত্রে তো আমাদের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বলেছে, তাহলে কি করব, লাভ বলেছে তাহলে লাভই করলাম, 120 করলাম ইন্টু 100%। এবার কাটাকাটি করে এটা 0 0 2 6 12, 2 3 6, এইদিকে 50, তাহলে 50/3 মানে আমাদের কত হয় 3 16 48, 16.23%। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 11 নম্বর অঙ্ক কি বলেছে যে একটি বস্তু 30 টাকায় বিক্রয় করলে 25% লাভ হয়, তাহলে 30 টাকার ক্যাপাসিটি বলেছে 25% লাভ, তার মানে লিখতে পারি 30 টাকার সমানই 125%, যেহেতু লাভ বলেছে। জানতে চেয়েছে 33.60 টাকাতে যদি বিক্রি করা হয় তাহলে শতকরা কত লাভ হবে। তাহলে 33.60 টাকাতে যদি বিক্রি করা হয় তাহলে শতকরা কত লাভ হবে, ঐকিক নিয়ম করব। 33.60 টাকা ইন্টু 125 বাই 30, আর এই দশমিকটা তোলার জন্য আমরা নিচেতে 100 অ্যাড করব। কাটাকাটি যদি করি আমরা এখানে এই শূন্য সঙ্গে এই শূন্য কাটলাম, এটা 3 দিয়ে কাটছি, 3 একে 3, 3 একে 3, 3 2 6, আর এটা 25 দিয়ে কাটছি, 5 25-এ 125, আর এটা 4 25-এ 100, এটা ডাইরেক্ট 4 দিয়ে কেটে দিচ্ছি, 4 2 8 আর 4 8 32। তাহলে 28 ইন্টু 5 মানে 5 8 40, 5 2 10 আর 4 14, মানে 140% আসছে। এখানে যেহেতু আমরা 125 ধরেছিলাম কখন, যখন 25% লাভ এসেছিল, তাহলে এখানে 140 এসেছে, তার মানে 140 আমরা দেখেই বুঝতে পারছি যে 40% লাভ হচ্ছে। তাহলে 140 থেকে 100 বাদ দেবো, তাহলে কত আসছে 40%। তাহলে এটাই অ্যান্সার হবে, মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 12 নম্বর অঙ্ক কি বলেছে, একটি বস্তু 680 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়। তাহলে 680 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হচ্ছে, ক্ষতি মানে কি 100 থেকে 15 কমে যাচ্ছে, তাহলে 85%। 880 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? 880 টাকাতে যদি বিক্রয় করা হয় তাহলে শতকরা কত লাভ হবে? তাহলে ঐকিক নিয়ম করব, 880 গণিত 85 বাই 680, আগেরটার মতোই এই শূন্য শূন্য কেটে দিচ্ছি আমরা, 2 দিয়ে কাটছি এটা 44, এটা 2 দিয়ে কাটলে 3 4 34, আবার 2 দিয়ে কেটে দিচ্ছি 17 দুগুণে 34, আর এটা 22 দুগুণে 44। 17কে 85 ডাইরেক্ট কাটছি, 5 17 85, তাহলে 22কে 5 দিয়ে গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে 5 2 10, 5 2 10 আর একে 11, 110। তাহলে এখানে যেহেতু আমরা পার্সেন্টেজে পেয়েছিলাম, তাহলে এখানেও পার্সেন্টেজে এলো, এটা 110% এলো, তার মানে 110 মাইনাস 100, তাহলে কত অ্যান্সার হলো আমাদের 10%, 10% লাভ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 13 নম্বর অঙ্ক, 1080 টাকায় একটি সেলাই মেশিন বিক্রয় করে 10% ক্ষতি হয়। 10% ক্ষতি মানে আমরা লিখতে পারি যে 90%, 90% মানেই বলছে কত 1080 টাকা। জানতে চেয়েছে যে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। লাভ মানে আমরা লিখতে পারি যে 100 থেকে 10 বেড়ে যাওয়া, 110%। তাহলে 110% মানে কত? দেখো যদি পাশাপাশি গুণ করো তাহলেও হবে, বা যদি ঐকিক নিয়ম করো তাও হবে। পাশাপাশি গুণ করলে দেখো এটা 12 গুণ হচ্ছে, কারণ আমরা জানি 9 12 108 আর একটা শূন্য অ্যাড হয়ে যাচ্ছে। তাহলে এদিকেও কত গুণ হবে? এদিকেও 12 গুণ হবে। 12 সঙ্গে 11-র সঙ্গে 12 গুণ করলে আমাদের পেয়ে যায় কত? 132, আর একটা শূন্য আছে, তাহলে এটাই অ্যান্সার, মানে 1320 টাকা অ্যান্সার হবে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা বিগিনার তারা এগুলো ঐকিক নিয়মে করতে পারো, এর সাথে গুণ করে নিচেতে এটা বসে কাটাকাটি করে করলেও সেই একই সেম অ্যান্সার আসবে। তো আমার মতে এইভাবে প্রথমে দেখে নেবে, ডাইরেক্ট যদি আসে তো ভালো, না এলে পরে ঐকিক নিয়ম করে নেবে। দেখো 14 নম্বর অঙ্ক বলেছে 2 টাকায় 3টে হিসাবে কলা কিনে 3 টাকায় 2টি হিসাবে বিক্রয় করলে লাভের হার কত? তাহলে এই ধরনের অঙ্ক আমরা কি করে করবো যে 2 টাকায় 3টে হিসাবে কিনেছিল, আর যখন বিক্রি করছে তখন 3 টাকায় 2টি হিসাবে বিক্রি করছে।
কি করবো? কোনাকুনি গুণ করবো, এর সাথে এর গুণ করি তাহলে কত আসবে? এখানে নামবে 2 দুগুণে 4, আর 3 এর সাথে এর গুণ করে কিন্তু এখানে নামবে, তাহলে 3 3 কত হচ্ছে? 9। তাহলে এটা পেয়ে গেলাম আমাদের কেনা দাম বা সিপি, আর এটা পেয়ে গেলাম আমাদের এসপি বা বিক্রি দাম। তাহলে 4 টাকার জিনিসটা আমরা দেখতে পাচ্ছি কত টাকায় বিক্রি করছে? 9 টাকায় বিক্রি করছে, তাহলে 5 টাকা লাভ করছে। 9 টাকা থেকে যদি 4 বিয়োগ করি তাহলে 5 টাকা লাভ করছে। কার উপর লাভ করছে? এই 4 টাকার উপরে লাভ করছে 5 টাকা। তাহলে 4 টাকার উপরে লাভ করছে 5 টাকা, 100-তে কত? কাটাকাটি করলে 4 25-এ 100, তাহলে 5 25-এ কত হচ্ছে? 125%। তার মানে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অথবা তোমরা যদি এটা বেসিক ভাবে করতে চাও, এইভাবে যদি মনে রাখতে না পারো তাহলে এইভাবে করবে। দেখো প্রথম লাইনে আমাদের বলেছিল যে 2 টাকায় 3টে হিসাবে কলা কিনেছে, তার মানে 3টে কলা কিনেছিল 2 টাকাতে। তাহলে এখানে একটা কলার দাম বের করে নিতে হবে যে একটি কলার কেনা দাম কত ছিল, 2/3 টাকা। আবার পরের লাইনেই বলেছে যে 3 টাকায় দুটি হিসাবে বিক্রয় করেছিল, 3 টাকায় দুটি হিসাবে মানে দুটি কলা বিক্রি করেছিল 3 টাকাতে। তাহলে এখানেও আমাদের একটার দাম বের করে নিতে হবে যে একটির দাম কত হবে, 3/2 টাকা। তাহলে এটা পেয়ে গেলাম আমাদের বিক্রি করা দাম, আর এটা পেয়ে গেলাম কেনা দাম। তাহলে এই দুটো ভগ্নাংশকে আমরা সমান করে নেবো সুবিধার জন্য, 2-এর 3 আর 3-এর 2। দেখো এই দুটোর লসাগু কত হয়, 3 আর 2-এর 6 হয়। তাহলে উভয় সংখ্যাকে 6 দিয়ে গুণ করব, 6 দিয়ে গুণ করলে এটা আসছে 2 3-এ 6, এটা 3 2-এ 6। তাহলে এটা পেলাম কত, 4 টাকা, যেটা আমাদের কেনা দাম, আর 3 3-এ 9 টাকা। তাহলে 4 টাকা হলো আমাদের সিপি আর 9 টাকা হলো আমাদের এসপি। এরপর দেখো এখানে একই মেথড চলে আসছে এখান থেকে, যে 4 টাকা জিনিসটা ক টাকায় বিক্রি করেছে, 9 টাকায়, তাহলে 5 টাকা লাভ করেছে। তাহলে 4 টাকার উপরে যদি 5 টাকা লাভ করে 100-তে কত, কাটাকাটি করলে 125%, মানে অপশন ডি। তোমরা এইভাবেও করতে পারো কিংবা এইভাবেও করতে পারো, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেইভাবেই করো। কি বলেছে যে 18টি দ্রব্যের ক্রয় মূল্য 12টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? তাহলে 18টা জিনিসের কেনা দাম যা, 12টা জিনিসের বিক্রি দামও সেম। তাহলে এই ধরনের যখন অঙ্ক আমাদের দেবে যেখানে কোয়ান্টিটি পরিমাণ শুধু চেঞ্জ হবে কিন্তু দামের পরিমাণটা একই থাকবে, তো কি করে করব? 18টা জিনিসের কেনা দাম 12টা জিনিসের বিক্রি দামের সমান বলেছে, তাহলে এটা এসপি ধরছি আর এটা আমাদের সিপি ধরছি। তাহলে এই সব ক্ষেত্রে আমাদের কোয়ান্টিটি যখন ঘটনা আসবে, মানে টি এর ঘটনা যখন আসবে, তখন আমাদের দেখতে হবে যে কাস্টমারকে কতগুলো দিচ্ছে, কতগুলো দিচ্ছে, 12টা দিচ্ছে। তাহলে সেটা নিচে লিখতে হবে যে 12টি দিচ্ছে। দিচ্ছে না কতগুলো, দিচ্ছে না দেখো 18টি দেওয়া দরকার ছিল, দিচ্ছে কতগুলো, 12টা। তার মানে 18 থেকে 12 যদি আমরা বিয়োগ করি তাহলে পেয়ে যাচ্ছি 6টি। এই 6টি কিন্তু দিচ্ছে না।
তা দিচ্ছে না মানে কি ওটাই লাভ করছে, তাহলে 12টার মধ্যে 6টা দিচ্ছে না মানে 6টি লাভ করছে, ইন্টু 100-র মধ্যে কত, মানে 100 পার্সেন্টেজে কত। আবারও বলছি যে এই ধরনের যখনই কোয়ান্টিটির অঙ্ক দেবে, যেটাতে দামটা একই থাকবে কিন্তু জিনিসের পরিমাণটা শুধু চেঞ্জ হবে, সেই ক্ষেত্রে আমরা কি করে করব যে কতগুলো জিনিস দিচ্ছে মানে বিক্রি করছে সেটা দেখবো, যে 12টি জিনিস দিচ্ছে, দিচ্ছে না কতগুলো, 6টি দিচ্ছে না মানে 6টি লাভ করছে, তাহলে 12টার উপরে লাভ করছে কটা, 6টা, তাহলে 100-তে কত, 6 2 কাটাকাটি করলে 12 আর 2 50-এ 100, তাহলে 50% এই অঙ্কের সঠিক উত্তর হয়ে যাবে, মানে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। 16 নম্বর অঙ্ক বলেছে 10টি লেবুর বিক্রয় মূল্য 13টি লেবুর ক্রয় মূল্যের সমান। আগের যে অঙ্কটা করলাম সেম অঙ্ক, এখানে বলেছে 10টা লেবু বিক্রি করেছে যে দামে, 13টা লেবু কিনেছিল সেই দামে। তাহলে 13টি লেবু কিনেছিল মানে এটা সিপি ধরছি আমরা, আর 10টা লেবু বিক্রি করেছে সেই দামে। তাহলে যেহেতু পরিমাণের কেস, এগুলো পরিমাণের ঘটনা, তাহলে পরিমাণের ঘটনাতে কি কি করতে হয়, যে কাস্টমারকে কতগুলো বিক্রি করছে সেটা প্রথমে দেখতে হয়। তাহলে দেখো বিক্রি করছে কটা, 10টা বিক্রি করছে, তাহলে 10টার উপরে সবকিছু হবে, 10টা বিক্রি করছে, দিচ্ছে না কতগুলো, 13টা দেওয়া দরকার ছিল, কিন্তু দিচ্ছে কতগুলো, 10টা, মানে 13 মাইনাস 10, তাহলে 3টে দিচ্ছে না, এই 3টেই কি হচ্ছে লাভ করছে। কার উপর লাভ করছে, যতগুলো দিচ্ছে তার উপরে, 10টার উপরে লাভ করছে 3টে, ইন্টু 100%-এর উপর কত, কাটাকাটি করলে দেখো এই 0 0 কাটলাম, আর 3 10-এ 30, তাহলে 30% আমাদের কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তার মানে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।